যাওয়ার আগে ঘোরাফেরা করে তারপরে গেলাম বাসায়, সেটা নিয়ে থাকতেছে আজকে ছোট্ট একটা ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এই যে দেখো দুপুরবেলা হলো গিয়ে আজকে আমরা বাসায় চলে যাব। তো দুপুরবেলা হলো গিয়ে আমার হাজব্যান্ড কদবেল ভর্তা বানাইছে, আর ওর কদবেল ভর্তা সবার অনেক পছন্দ। আর তোমাদের সাথে ওর কদবেল ভর্তা ও কীভাবে বানায় সেটাও একদিন শেয়ার করছিলাম। তো এই দেখো সবাই কাড়াকাড়ি পাড়াপাড়ি করে খাইতেছে। তো হলো গিয়ে ভাবি সবাইকে একটু একটু করে দিতেছিল। এরপর আজকে আমরা চলে যাব বাসায়, কিন্তু বাসায় যাওয়ার আগেও কি সবার মন ভালো হয় যে হ্যাঁ, সবাই একসাথে এতদিন থাকার পরে বাসায় চলে যাওয়ার আগে মনটা খারাপ লাগে, আর ব্যাপক ঘোরাঘুরি হয়েছে। তো বাসায় যাওয়ার আগেও সবাই বলতেছে যে তাহলে আজকে আবার শেষ ঘোরাটা ঘুরে তারপরে যার যার মতো ওইখান থেকে আমরা বাসায় চলে যাব। তা আজকে এর জন্য আমরা চলে আসছি হর্দি বাজার। আইসাই আগে সবার প্রথমে ঢুকছি আমরা সেই মিষ্টির দোকানে। সেই মিষ্টির দোকান থেকে সবাই আমরা মালাই চপ খাইতেছিলাম। আর দেখো সবাই বলতেছিল যে খুবই মজা, খুবই মজা। আর দেখো এই যে বড় দুলাভাই তো কীভাবে মালাই চপ খাইতেছে, আর মালাই চপটা আসলেই খুব মজা ছিল। তো সেদিন আমরা মানে অল্প অল্প টেস্ট করছিলাম, কিন্তু আজকে একদম সবাই ইচ্ছা মতন খাইতেছে, এক প্লেট দুই প্লেট। আর এই যে মালাই চপটা দেখো দেখতেও অনেক সুন্দর। আর এদিক দিয়ে হলো কি আমার হাজব্যান্ড এই মালাই চপ রান্না বান্না শুরু করে দিছে, কারণ এই যে এই দুধটাই যে জাল হইতেছে এই দুধটাই মালাই চপ মানে তৈরি করবে। তো এটা হলো কি আমার হাজব্যান্ড আবার ই করতেছিল। আর এইদিকে দেখো লেগে গেছে মারামারি। আসলে এটা মারামারি না, যে আমরা খাওয়া দাওয়ার পরে হলো গিয়ে বিল দেওয়া নিয়ে হলো দুই ভাইয়ের মধ্যেই হইতেছে, আমার মেজো ভাই আর আমার হাজব্যান্ড, যে কে বিল দিবে কে বিল দিবে। এর মধ্যে আবার বড় দুলো ভাই চলে আসছে, এরপরে আসবে ভাইয়া, মানে যে মানে এটা একটা মজা, এছাড়া আর কিছু না। তো যাই হোক, আমাদের এরকমই হয়, সবাই একসাথে খাওয়া দাওয়া, বিলও আমরা সবাই একসাথে শেয়ার করেই দেওয়া হয়, এটাই আমাদের নিয়ম। তো এই যে আমরা তারপরে চলে আসছি নদীর পাড়ে। নদীর পাড়ে আমরা সবাই হলো গিয়ে একটু বসছি। এখানে হলো গিয়ে বারো ভাজা খাইতেছিলাম। আর হর্দি বাজার আসলে বারো ভাজা না খেলে কি আর হয়, এখানকার বারো বারো ভাজাটা অনেক মজা, তোমরা আসলে অবশ্যই ট্রাই করবা, আর এই মালাই চপটাও ট্রাই করবা। তো এই যে আমরা সবাই বসে এখানে অনেক সময় আড্ডা দিচ্ছি, বারো ভাজা খাইছি। তো যাই হোক সময়টা অনেক ভালো কাটছে। এই যে আমরা বাসায় চলে যাবো, আর ওই দেখো আমাদের ব্যাগ গাঠি গোটা নিয়ে আমরা বাড়িতে মানে ঘুরতে চলে আসছি। আমাদের ঘোরার কোনো ইয়ে হয় না। আর এদিক দিয়ে দেখো বাসায় যাওয়ার আগে হলো গিয়ে সব বাজার টাজার শুরু করছে, কারণ এখানে গ্রামের মানে এই পাশটা একটু গ্রাম সাইড তো, তো এইখানে গ্রামের অনেক টাটকা জিনিসপত্র পাওয়া যায়। তো এই যে দেখো তোমাদেরকে বাজারটা দেখাই, এই যে হাঁসের একদম পালা হাঁস, মুরগির ডিম, মানে সব এই যে চাল কুমড়া, মানে অনেক কিছু, মানে এখানে যে বাসা বাড়িতে করা হয় সেগুলো অল্প অল্প যে করা হয় সেগুলোই আর কি এখানে বিক্রি করে।